আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে একটা দোয়ার কথা বলবো, যে দোয়াটি পরে কবরে লাশ রাখা হয়। যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় তখন এই দোয়াটি পড়তে হয়, বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূল, বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূল। যখন কবরে লাশ রাখা হয়, যখন কবরে মাটি দেওয়া হয়, তখন বলা হয় মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আবারও বলতেছি, দোয়াটি হলো মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো আশা করি আপনারা এই দোয়াটি মনে রাখবেন। কোনো মইয়াতের যখন আপনারা মাটি দিবেন তো সুন্দর করে এই দুটোটা দোয়ায় পড়বেন। প্রথম দোয়াটা বললো বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূল। সেকেন্ড, যখন মাটি দেওয়া হবে, যখন লাশ মৃত ব্যক্তিকে শোয়ে কবরে শোয়ে ফেলা হবে, যখন মাটি দেওয়া হবে তখন আপনি এই দোয়াটা পড়বেন, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তা আশা করি আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন। এবং কি কোনো মইয়েতের জানাজা গিয়ে ওনাকে মাটি দেওয়ার সময়, শেষ বিদায়ের সময়, মইয়েতকে শেষ বিদায়ের সময় এই দোনোটার দোয়া সঠিক সময় সঠিকভাবে আপনারা যেন পড়তে পারেন। আল্লাহ যেন আপনাদের আমাদের সকল তৌফিক দান, সকলকে তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।